এটা কমেছে তবু কালকের বৃষ্টিতে কিছুটা স্বস্তি পাওয়া গেছে তবু গরম আজকেও আছে এবং আন্তর্জাতিক ইয়ে আন্তর্জাতিক ইয়েতে ল্যান্ডফোর্টে আজকে দেওয়া হচ্ছে বিদেশিদের হাতে বলবেন সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরও দীর্ঘ কয়েকদিন ধরে তীব্র দাবা দাবা চলছিল আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিশা আবেদনে ক্ষেত্রে সমস্ত সামাজিক সংস্থা ব্যক্তির কাছে যাতে এই গরমে যারা প্রয়োজনে বাড়ি থেকে বেরিয়েছেন কাজের জন্য বিশেষ করে সমাজের মানুষ বা শ্রমিক যারা এবং অন্যান্য যারা প্রয়োজনে বেরিয়েছেন তাদেরকে কিছুটা গরমের ক্ষতি প্রদান করার জন্য কিছু টান্ডা পানীয় কাটা ফল আমরা বিভিন্ন জায়গায় সরকার পৌর নিগম বিভিন্ন ওয়ার্ডে এবং আজকে এখানে মনিটরিং সেলের উদ্যোগে এবং এই আমাদের স্থলবন্দরের সহযোগিতায় আজকে স্বচ্ছ আয়োজন করা যায় এখানে ঠান্ডা পানীয় যারা বিদেশ থেকে আগত যাত্রীদের তাদেরকে এবং যারা পারা ভারতের দিকে যাচ্ছেন এবং আসছেন তাদেরকে ঠান্ডা পানীয় জলটা হচ্ছে কিছুটা সত্যির জন্য আমি প্রথমে মনিটিং সেলকে ধন্যবাদ জানাই আজকের এই মহৎ অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের যিনি এই ল্যান্ডপোর্টের যিনি কর্মকর্তা বা যার তত্ত্বাবধানে চলছে ম্যানেজিং ডিরেক্টর মহোদয় আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের এই এলাকার যিনি কর্পোরেটার মেমাই সি মাস ভট্টাচার্য মহোদয় আমাদের তৃপুর রাজ্য সরকারের সংখ্যালঘু চেয়ার চেয়ারম্যান যশীমদি সাহেব মহোদয় আমাদের কর্পোরেটার ডক্টর মনীষকান্ত দেবরায় মহোদয় আমাদের মধ্যে উপস্থিত আছেন যার উদ্যোগে এটা হচ্ছে আমাদের শ্রমিক নেতা বিপ্লব কর মহোদয় ইমাংস মহোদয় সহ এখানে যারা ল্যান্ড ফোর্স যুক্তরা বিভিন্ন পর্যব দেব সহ যারা যারা অন্যরা এখানে আছেন সমস্ত সমস্তবৃন্দরা আমি এবং বিশেষ করে যাদের উদ্যোগে শ্রমিক বন্ধুরা যারা এইটার সঙ্গে যুক্ত আপন পর্যন্ত তারাই কিন্তু উদ্যোগ গ্রহণ করেছেন যে বিদেশ থেকে আগত আমাদের অতিথি যাত্রীদের তাদেরকে ঠান্ডা পানীয় দেওয়া হবে কিছুটা স্বস্তির জন্য তো আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই এই ধরনের মধ্যে অনুষ্ঠানের আয়োজন করার জন্য কিছুটা বৃষ্টি হয়েছে সত্যি হয়েছে তবে গরম কিছুটা আছে এখনও আমাদের সারা শহরেই সারা রাজ্যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন শ্রমিক সংগঠন এবং সরকার তরফ থেকেই উদ্যোগ গ্রহণ করা হয়েছে আমি আজকে ল্যান্ড ফোন অর্থনীতি সহযোগিতা করার জন্য ব্যবসায়ীবাবু সহ তাদের সমস্ত কর্মকর্তারা যারা যুক্ত আছেন আধিকারিকদের ধন্যবাদ জানাই পাশাপাশি বিপ্লবাবু সহ সরকার ধন্যবাদ জানাই এবং যারা উপস্থিত আছেন আজকের এই সেটাকে নির্ভর করার জন্য আমাদের অতিথিরা সবাইকে ধন্যবাদ জানিয়ে শ্রমিক বন্ধুদেরকে এই মহৎ কাজে এগিয়ে আসার জন্য তারা যেমন মানুষকে সহযোগিতা করেন যারা বিদেশ থেকে আগত আমাদের রাজ্যে আসেন অতিথি সেব হোক যাত্রী সেব হোক যেভাবে তাদেরকে কিন্তু তারা পরিষেবা দিয়ে থাকেন বিভিন্ন পর্যায়ে আছে কিন্তু এটা নতুন একটা চিন্তাভাবনা এখানে আমি যেবারটুকু বলছি এই প্রথম ল্যান্ডপোর্টে এই ধরনের অনুষ্ঠান সমৃতিকরা করেছে এটা একটা বিশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানার কথা আমি তাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ মশলা হাতে নয় চামচে তুলুন লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি তরাই গুঁড়ো মশলা রান্নায়